ভাই, আমি শহর থেকে আসছি।
হ্যাঁ ভাই।
এই গ্রামে নাকি একজন ব্যক্তি আছে যিনি ভিন্ন কৌশলে বিড়ি খাইতে পারে, বিভিন্ন স্টাইলে। আপনি কি তাকে চিনেন?
হ্যাঁ ভাই, চিনি তো। এই আমি তো তারে লয়ে বসে আছি।
এই কি বলেন?
এই যে ইনি।
ইনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি তাকে তো এইভাবে দেখে বোঝা যায় না।
বোঝা যায় না, তবে ইনার ভিতরে এরকম প্রতিভা আছে।
সত্যি সত্যি বলছেন? তাই ভাই, আপনি একটু কথা, আপনি আসলে কি সেই ব্যক্তি?
আমাদের এলাকার ভিতরে যেটা শুনে আসছেন ইনি সেই ব্যক্তি।
হ্যাঁ ভাই, আপনি কোথেকে আসছেন? আপনাকে তো আমি চিনি না।
ভাই, আমি শহর থেকে আসছি।
ও, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা কথা না বাড়ায় একটু দর্শকদের যদি দেখাতেন কিভাবে আপনি বিড়ি খান।
আচ্ছা, দেখাইতেছি।
আচ্ছা, আমরা একটু দেখি উনি কিভাবে বিড়ি খায়।
দেখান দেখান।
এত দূর থেকে যখন আসছে তাহলে একটু দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন।
আচ্ছা, একটা কাজ করলো না, বিড়িটা আপনারা ধরাই দেন, আবার কেমন যে ভিতরে ধুমানে আপনারা ই করছেন।
না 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 না,
না,
আপনারা একজন যে কোনো একজন টান দিয়ে দেন।
ও অবিশ্বাস নাই।
আমরা তো আসলে বিড়ি খাই না।
আহা, তাহলে তো
দেন,
আপনি যদি একটু, সমস্যা
ঝামেলা করলাম।
আপনি ধরেন।
নাই, সমস্যা নাই।
এই দেন, বিড়িটা লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটু ক্যামেরাটা একটু,
বিড়িটা আসলে সবাই মুখ দিয়ে খায়। আজকের বিড়ি খাওয়াটা ভিন্ন কৌশল। কিভাবে খায়, বিড়িটা আমার পিছনে থাকবো, সম্মুখ দিয়ে আমি টানবো।
হ্যাঁ,
কিভাবে বিড়িটা খাওয়া হয় এটা আপনারা দেখবেন।
সত্যি
দেখছেন?
সম্পূর্ণ সম্পূর্ণ ফেলে দেন বিড়ি, সম্পূর্ণ ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ
এই যে বিড়া ফেলাই দিছি, কিচ্ছু নাই।
হ্যাঁ, এখন আবার আবার একটু ক্যামেরাটা একটু জুম করেন, জুম করেন
এই যা আবার এই দেখেন
পিছন দিকে, ক্যামেরাটা একটু পিছন দিকে।
হয়েছে, দেখছেন?
আবার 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 দেখবো আমরা। ক্যামেরাটা একটু জুম করে পিছন দিকে আনেন, পিছন দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, আশ্চর্য ব্যাপার,
এটা আসলে অবাক করা কাণ্ড ভাই, বহুত।
অবাক করা কাণ্ড না?
হ্যাঁ হ্যাঁ, বহুত লোক আসছে আইসা।
এটা কিছু না ভাই, এটা একটা প্র্যাকটিস।
আবার ভাই, আবার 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 একটু দেখান, আবার একটু দেখান।
দেখান দেখান, যেহেতু আসছে অনেক দূর থেকে,
দেখাইলামই তো।
বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না।
দেখান আর একটু দেখান।
হ্যাঁ, সর্বনাশ, এটা ম্যাজিক না তো?
না না না, আসলে এটা কোনো ম্যাজিক না, এটা আমাদের এলাকার লোকেও জানে, এবং কি আপনার মতো আপনি যেমন দূর থেকে আসছেন, অনেক লোক আসছে
না না, ম্যাজিক না, এটা আমার শরীরের একটা প্র্যাকটিস।
অনেক দূর দূরান্ত
আমি ভাই
দেখার জন্য।
থেকে এসে
অনেক দূর থেকে আসছি,
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা দেয়নি।
অনেক দূর থেকে আসছি।
ইনি আসলে অরিজিনাল, এখানে কোনো মিউজিক নেই, কোনো কিছু নেই, এটা না না না, এটা কোনো ম্যাজিক না।
এখানে কোনো ম্যাজিক না তো ভাই? শেষবার মতো আরেকটু দেখাবেন, আরেকটু আরেকটু
দেখাই দেন,
আর কত দেখাম, দেখাইলাম তো।
আরেকটু আরেকটু।
দেখান দেখান। এবার ক্লিয়ার হয়েছেন?
আমি যখন টানতেছি তখন ধোঁয়া উঠছে না এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি অসাধারণ দর্শক, অসাধারণ একটা প্রতিভা দেখলাম আমরা। আসলে জীবনে এরকম কোনো প্রতিভা দেখি নাই যে বিড়ি এভাবে নাকি বিড়ি খাওয়া যায়। সত্যি অসাধারণ। আপনার নাম কি ভাই?
Mohammad Amej Ali,
Amej Ali. আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই মধুপুর থানা, ফুলবাগতলা ইউনিয়ন।
ফুলবাগ চালাই না।
সিরিস্টাল গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। এটা কি আপনারা ইয়েতে দেখাবেন নাকি?
কি আপনি কি না করেন? এই এত বড় একটা বিষয় আমি দেখাবো না ভাই?
এটা কেমন দেওয়া যাব না? পোলা ফানে যদি আবার।
আমার চ্যানেলে এটা দেখাবো, সারা বাংলাদেশের লোক।